ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا وقال رسول الله صلى الله عليه وسلم من يريد الله به خيرا يفقهه في الدين। বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন শেরপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত নবনির্বাচিত কমিটির সদস্যদের পরিচিতি সভা এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আজকে সুন্দর এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আবার উপস্থিত আমার সামনে উপবিষ্ট আছেন বাংলাদেশের প্রখ্যাত ওলামা একরাম, ওলামা হাজরাত, সবার প্রতি আমার পক্ষ থেকে জানাচ্ছি মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানতে চেষ্টা নিচ্ছি আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আসলে অনেক ব্যক্তি আছেন, সবাইকে যদি তিন মিনিট করেও দেয়া হয় তাও সেটা নামাজ পার হয়ে যাবে। এজন্য আমি আমার বক্তব্যকে বেশি দীর্ঘায়িত করব না, শুধু আমি কয়েকটা বিষয়ে কথা বলবো। অনেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রে কথা বলছিলেন, তো আমি সেই কথার সাথে মিল রেখে কিছু কথা এভাবে বলতে চাচ্ছি যে আজকে কিছুক্ষণ আগে যে আয়াতটা তেলাওয়াত হলো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এই যে উত্তম চরিত্রের কথা বলা হলো, এর ধারাবাহিক বর্ণনা যদি করা হয় ঘন্টার পর ঘন্টা করা যাবে, শেষ হবে না। পাশাপাশি যদি আরেকটা আয়াতকে আমরা এই জায়গায় অ্যাড করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণের সেই আয়াতটা আমাদের অনেকেরই মনে আছে। সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছিলেন, বিদায় হজের ভাষণের অনেকগুলো আয়াত নাজিল হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উটে উপবিষ্ট ছিলেন, সে একটি কথা ছিল এমন যে তারাকতু ফিকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহি কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি, যে এই যে বিষয়টা, যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরে তাহলে তারা কখনোই পথভ্রষ্ট হবে না। আর যদি তারা সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরতে না পারে, আর যদি কোরআনকে সে যারা অ্যাভয়েড করে চলবে, ওই ব্যক্তি না শুধু ওই জাতি, ওই জনগোষ্ঠী, সেই কোনো রাষ্ট্র, সেটি একেবারেই তারা গোটা পৃথিবীতে পদদলিত হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে, নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে, নিগৃহীত হবে, বঞ্চিত হবে, শোষিত হবে এবং মাজলুম জাতিতে রূপান্তরিত হবে। কথা বলেন ঠিক কিনা?
আসলে এই যে বিষয়গুলো আমি আমার আলোচনার সাবজেক্টটা নিয়েছিলাম এমন যে মুসলিম জাতির অধপতনের যে কারণগুলো, যে রিজনগুলো আছে সেটা কি, এটা বিস্তারিত বর্ণনা করতে গেলে লম্বা হয়ে যায়। আমি শুধু পয়েন্ট আউট করছি কয়েকটা বিষয়। মুসলিম জাতির অধপতনের উল্লেখযোগ্য যে কারণগুলো, তার ভিতরে এক নম্বর যে পয়েন্ট, আমি কোরআনুল কারীমের সূরা আহজাবের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওমা ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ এখানে স্পষ্ট বলছেন যে আল্লাহ এবং রাসূলের যারা অবাধ্য হবে সে স্পষ্ট ভ্রান্তিতে পতিত হবে। তাহলে এখানে আমরা আজকে মুসলিম জাতি কেন পদদলিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, আজকে কেন মুসলমানরা নির্যাতিত হচ্ছে? আজকে বাংলাদেশের মতো একটা জায়গায় বা বাম রামরা আজকে ঢাকা ইউনিভার্সিটিকে শাসন করেছে দীর্ঘদিন। আজকে চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, চুয়ান্ন বছর থেকে তারা এই রাম বামরা ঢাকা ইউনিভার্সিটিকে শাসন করেছে। ডাকসু নির্বাচনে এসে এখনও আজকে এমন পরিস্থিতির সম্মুখীন হচ্ছে যে রাম বাম এবং আরেকটা দল নতুন করে তারা এক জোট গঠন করে ইসলামী আদর্শে যারা উজ্জীবিত হয়ে রাসূলের আদর্শকে যারা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে চায়, আজকে তাদেরকে কোণঠাসা করার জন্য আবার নতুন ষড়যন্ত্রে তারা লিপ্ত হচ্ছে। কথা বলেন ঠিক না? এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে আজকে বাংলাদেশে মুসলমান শুধু নামে মুসলমান, কিন্তু তারা প্রকৃত অর্থে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য জাতিতে তারা পরিণত হয়েছে। এজন্য পথভ্রষ্ট হওয়ার কারণে তাদের এই অবস্থা হচ্ছে। নাম্বার টু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর একটি কথা যে সহিহ বুখারীর এক একাত্তর নম্বর যে হাদিসে এসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইরুদিল্লাহ বিহি খায়রান ইউফাকিহু ফিদ্দিন। ওই ব্যক্তির চাইতে কোন ব্যক্তির ভাগ্য আর ভালো হতে পারে? সেই ব্যক্তি তো ভাগ্যবান যে ব্যক্তিকে আল্লাহ তাআলা দ্বীনি ইলম শেখার জন্য আল্লাহ বাছাই করেছেন এক্সট্রা করে। যারা আল্লাহর বাছাইকৃত, আল্লাহ যাদেরকে কল্যাণ চেয়েছেন, যাদের পছন্দ করেছেন, যাদেরকে আল্লাহ তাআলা ভালাই চেয়েছেন, তারাই কিন্তু দ্বীনি এলেমের এই অর্জন করার জন্য সক্ষমতা অর্জন করেছেন। আজকে সেই দ্বীনি ইলম অর্জন করার পরে যদি সেটার সঠিক বাস্তবায়ন করার ক্ষেত্রে ওলামা একরামের যে ভূমিকা, সেই ভূমিকায় যদি তারা ব্যর্থ হন, তাহলে এই জাতি কখনোই তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, মুখ থুবড়ে পড়বে। কথা বলেন ঠিক না? এখানে আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। প্রিয় ভাইয়েরা, নাম্বার তিন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়াটা নিকৃষ্ট, আখিরাত উৎকৃষ্ট। কিন্তু আজকে দুনিয়ামুখী এবং আখিরাত বিমুখ হবার কারণে এই জাতি আজকে গোটা পৃথিবীতে নির্যাতিত মাজলুম জাতিতে পরিণত। নাম্বার ফোর, এই জায়গা হচ্ছে উম্মার মধ্যে যে বিভেদ, আমাদের ভিতরে যে কন্ট্রাডিকশন, উম্মার ভিতরে যে বিভেদটা, এই বিভেদ মূলত এই দুনিয়াতে মুসলমানদেরকে কোণঠাসা করে রেখেছে, নির্যাতিত। তারা নিজেরা নিজেরা বিভেদ সৃষ্টি করার কারণে ইয়ামান, ইরাক, ইরান যখন যুদ্ধ করে, ইয়ামানের যখন মুসলমানদেরকে হত্যা করা হয়, সৌদি আরব ইমান যখন যুদ্ধ হয়, আর বাংলাদেশের মুসলমান যখন চরমোনাই, জামাত ইসলাম, ছাত্র শিবির, অন্যান্য দল যখন ঐক্যবদ্ধ না হয়ে ফাটল সৃষ্টি করার জন্য হাজারো রকমের চিন্তা চেতনা নিয়ে মাঠ গরম করার মতো বক্তৃতা উপস্থাপন করে, ইউটিউব ফেসবুক গরম করে, সেই সময় আসলে আমরা রক্তক্ষরণ, হৃদয়ে রক্তক্ষরণ ছাড়া আর কোনো কিছুই আমরা বাস্তবে দেখতে পাই না। নাম্বার ফাইভ যে বিষয়টা, সেটা হচ্ছে, আমি আমার আলোচনাকে শেষ করে দেওয়ার জন্য খুব পয়েন্টগুলোই বলে দিচ্ছি। নাম্বার ফাইভ যেটা, সেটা নৈতিকতার অভাব এবং দুর্নীতিগ্রস্ত হওয়ার কারণে বাংলাদেশের মুসলমান আজকে সবচেয়ে নৈতিক অবক্ষয় ঘটেছে এবং মুসলমান হবার পরে তারা দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। এই কারণে তাদের আজকে অধপতনের চরম পর্যায়ে, চরম সীমার নিচে তারা চলে গেছে। নাম্বার ফোর সিক্স যেটা, ইসলামকে কেবল আনুষ্ঠানিকভাবে সীমাবদ্ধ রেখেছে। অনেকে শুধু নামাজটাকে নামাজের ভিতরে ইসলাম খুঁজেছে, অনেকে শুধু রোজার ভিতরে ইসলাম খুঁজেছে, অনেকে শুধু রুকু সিজদা করা এটাকে এটার ভিতরে ইসলামটাকে খুঁজে রেখেছে। কিন্তু ইসলাম যে একটা complete code, complete and balance code of life, নামাজে শুধু নয়, নামাজ থেকে শুরু করে রাজনৈতিক পরিমণ্ডল থেকে শুরু করে ব্যবসা বাণিজ্যে এবং সামাজিক সকল ক্ষেত্রে যে ইসলামের বিজয় করতে হবে, ইসলামকে মানতে হবে, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে হবে, এই এই চিন্তা চেতনা অনেকের থাকা তো দূরের কথা, এতটুকু নলেজ পাওয়ার অনেকের ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে এই জন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে এই পৃথিবীতে যে কাজটা করতে হবে, ইসলামকে বিজয় করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই কাজগুলো করা দরকার। আল্লাহ তৌফিক দান করুন বলে আল্লাহুম্মা আমিন। নাম্বার আর তিনটা পয়েন্টে কথা বলে শেষ করছি, পয়েন্ট আউট করছি। সাত নাম্বার হচ্ছে জেহাদের চেতনা বিলুপ্তি হয়ে যাওয়া। আজকে মুসলমান সমাজের ভেতর থেকে জেহাদের যে চেতনাগুলো ছিল, জেহাদের চেতনাকে বিলুপ্ত করে দেওয়ার জন্য এই দেশে যারা যারা চাঁদাবাজি ঘটায়, যারা এদেশ থেকে কুরে কুরে খায়, তারা একটা ন্যারেটিভ দাঁড় করে দিয়ে তারা মুসলমানদেরকে আদর্শের আদর্শের চিন্তা যারা করে, তাই আদর্শের বিকৃতি ঘটানোর জন্য কখনো বা রক কাটা, কখনো আইএস, কখনো বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে মুসলমানদেরকে আদর্শ থেকে সরিয়ে আনার জন্য ন্যারেটিভ দাঁড় করিয়ে মুসলমান ধ্বংসের অন্যতম অন্যতম ষড়যন্ত্র রামবামরা অনেকদিন আগে থেকে করে আসছে। সেটা প্রতিষ্ঠিত থাকার কারণে বাংলাদেশের এই পরিণতি ঘটেছে, গোটা বিশ্বের এই পরিণতি ঘটেছে। কথা বলেন ঠিক কিনা? এরপর নাম্বার এইট যেটা, নারীদের অবাধ মেলামেশা এবং পোশাকের বেহায়াপনা, এখান থেকে আমাদের জাতি অধপতনের চরম সীমায় চলে যাচ্ছে। নয় নম্বর পয়েন্ট যেটা, সত্য গ্রহণে অনীহা এবং বাতিলের বাতিলের সমর্থন থেকে বাতিলের সমর্থন করার কারণে আমাদের অবস্থা তৈরি হয়েছে। এখনও যারা চাঁদাবাজি প্রকাশ্যে দেখার পরেও, এক শ্রেণীর মুসলমান নামাজ রোজা করার পরেও তারা চাঁদাবাজির সেই দলটাকে সমর্থন করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আর এটা দীপ্ত কণ্ঠে যখন ঘোষণা করা হচ্ছে, ইমাম যখন, খতিব যখন মসজিদের মেহরাব থেকে যখন, মসজিদের মিনার থেকে যখন ঘোষণাগুলো আসে, তখন ওই ইমাম খতিবকে তাদের তাদের সেই চাকরিচ্যুত করে তাদেরকে বয়কট করে রাখা হচ্ছে, তাদের উপরে বিভিন্ন হ্যারাসমেন্ট, তাদের উপরে ষড়যন্ত্র চলছে। কথা বলেন ঠিক কিনা? দশ নম্বর যে বিষয়, ইতি টানছি, দিনের দাওয়া এবং ইসলাম প্রচারে অবহেলা। আমরা অনেকগুলো আয়াত জানি, আপনারাও জানেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ইলা আখির আয়া, যে এই যে দাআ ইলাল্লাহ, এই ইলাল দাআ, আল্লাহর যে দিনের দাওয়াতের প্রচার ঘটানোর জন্য আল্লাহ তাআলা আমাদের যে দায়িত্ব দিয়েছেন, সেই কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ইলা আখির আয়া, এই আয়াতের সাথে মিল রেখে আমাদের বাস্তব জীবনে আমাদের পদক্ষেপ নেওয়া উচিত। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। শেষ কথা, সূরা রাদের এগারো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওই জাতির ভাগ্যের পরিবর্তন কখন হতে পারে না যে যে নিজে ভাগ্যের পরিবর্তনের চেষ্টা না করে। প্রিয় ভাই আমার, অনেক কথা বলা যেতে পারে, আমি আর কথা লম্বা না করে, অনেক ওলামা একরাম আছেন, আমি আমার কথা এখানে ইতি টানছি এভাবে যে শেষের যে আয়াত সূরা রাদের এগারো নম্বর আয়াত থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটানোর জন্য সুযোগ পাই নাই, এইবার সুযোগ পেয়েছি, এই সুযোগটাকে কাজে লাগিয়ে যদি আমরা আগামীতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, তবেই শুধু আলেম ওলামাদের ভাগ্যের পরিবর্তন হবে না, এই দেশের ভাগ্যের পরিবর্তন হবে। আপামর জনসাধারণের ভাগ্যের পরিবর্তনের জন্য আলেমদেরকে মাঠে নামা দরকার। যেভাবে আমরা দেখতে পাচ্ছি নন্দীগ্রামে আলেম ওলামা বজলুর রশিদ সাহেব সহ অনেক অসংখ্য ওলামা একরাম রাজপথে নেমেছে, এ আমাদেরও প্রচার প্রচার প্রসারণা ঘটানোর জন্য ফেস যারা ফেস ভিউ যাদের আছে, যাদের ফেস একটা দামি অবস্থায় তৈরি গেছে তৈরি হয়ে গেছে, তাদেরকে মাঠে নামা দরকার। আমি সহ সবাই যেন মাঠে নামিয়ে মাঠে নেমে আমরা ইসলামী আদর্শে উজ্জীবিত যারা ইসলামী কাজ করে যাচ্ছেন, যারা দেশ দেশটাকে যারা ইসলামী রাষ্ট্রে পরিণত করার জন্য যারা কাজ করে যাচ্ছেন, আমরা তাদের সাথে তাল মিলিয়ে একসাথে দাঁড়িয়ে যদি হাতে হাত রেখে কাজ করতে পারে, আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন। সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথাকে এখানে ইতি টানছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।